প্রতিটি শিশুই স্বতন্ত্র, কিন্তু কখনো কখনো এই স্বাতন্ত্র্যের মাঝেই থাকে বিশেষ সহযোগিতার প্রয়োজনীয়তা। অটিজম তেমনই একটি সমস্যা। আজ শিশুবন্ধুতে জানব শিশুর অটিজমের লক্ষণ ও করণীয়।
দর্শক, আজকের এপিসোডে আপনাদের স্বাগতম। আপনারা লক্ষ্য করে থাকবেন, অটিজম সাম্প্রতিক সময়ে বিশেষভাবে আলোচিত একটি স্বাস্থ্য সমস্যা। উন্নত বিশ্ব, উন্নয়নশীল দেশ, ধনী দরিদ্র নির্বিশেষে অটিজম যেন প্রতিদিনই তীব্র আকার ধারণ করছে। আসুন আজকে আমরা অটিজম নিয়ে সংক্ষেপে আলোচনা করি।
অটিজম কি?
প্রথমেই জেনে নেই অটিজম কি। অটিজম হল মস্তিষ্কের বিকাশজনিত একটি সমস্যা। এটি কোনো মানসিক রোগ নয়। একটি শিশু বয়সের সাথে সাথে তার যেভাবে বিকাশ হওয়া উচিত, যেটা আমরা প্রত্যাশা করি, সেই প্রত্যাশা অনুযায়ী বিকাশ বাধাগ্রস্ত হয়। অটিজম শব্দটি এসেছে একটি গ্রিক শব্দ অটোজ থেকে। অটোজ শব্দের অর্থ হল স্বয়ং বা নিজ। অটিজম আক্রান্ত শিশুগুলো বা মানুষগুলো নিজেদেরকে নিজের মধ্যে গুটিয়ে রাখতে পছন্দ করে। সেখান থেকেই এই সমস্যাটির নামকরণ করা হয়েছে অটিজম।
অটিজমের কারণগুলো কি কি?
আমাকে যদি জিজ্ঞেস করা হয় অটিজমের কারণ কি, আমি বলবো নির্দিষ্টভাবে এখন পর্যন্ত অটিজমের কোনো কারণ উদ্ঘাটন করা যায়নি। চিকিৎসা বিজ্ঞানীরা অনেক গবেষণা করেও এখন পর্যন্ত এই বিষয়ে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেননি। তবে পর্যবেক্ষণে দেখা গেছে, পরিবারে একটি শিশু অটিজম আক্রান্ত হলে পরবর্তী শিশুরও অটিজম হওয়ার একটা সম্ভাবনা থাকে। বেশি বয়সে সন্তান নিলে অটিজম হওয়ার একটা সম্ভাবনা থাকে। পরিবেশ দূষণ, যেমন ধরেন খাদ্যে দূষণ, খাদ্যে ভেজাল, শব্দ দূষণ, বায়ু দূষণ, পানি দূষণ, এই সমস্ত কারণে অটিজম হওয়ার একটা সম্ভাবনা থাকে।
গর্ভাবস্থায় মা সুস্থ থাকা খুবই জরুরি। গর্ভাবস্থায় মা যদি অসুস্থ থাকেন তাহলেও শিশু অটিজম আক্রান্ত হয় বলে কিছু কিছু গবেষকরা জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত এর কোনোটি নিশ্চিতভাবে প্রমাণ করা যায়নি।
অটিজমের লক্ষণগুলো কি কি?
আমরা প্রধান লক্ষণগুলো নিয়ে আলোকপাত করব। প্রধানত যেটা হয়, এদের সামাজিক যোগাযোগের সমস্যা হয়। সেগুলো কি? যেমন ধরুন, শিশুটি চোখে চোখ রেখে কথা বলছে না, অথবা চোখে চোখ রেখে কথা বলার কোনো আগ্রহ দেখাচ্ছে না। শিশুটি কথা বলা শিখছে না, দেরিতে শিখছে, অসম্পূর্ণভাবে শিখছে, অথবা কোনো কোনো ক্ষেত্রে এমনও হতে পারে শিশুটি একদমই কথা বলছে না অথবা কথা শিখছে না। শিশু অন্যদের সাথে মিশতে চায় না। সমবয়সী অন্য শিশুদের সাথে মিশে খেলবে, এটিই তো আমাদের প্রত্যাশা। কিন্তু দেখা যাবে অটিজম আক্রান্ত শিশুটি অন্যদের সাথে মিশে খেলাধুলার কোনো আগ্রহ দেখায় না। আপনি নাম ধরে ডাকছেন, শিশুটি শুনছে, সাড়া দিচ্ছে না। আপনার মনে হবে সে বুঝি শুনতেই পাচ্ছে না। আবেগ প্রকাশে অক্ষম। যেমন ধরুন, তার কাছাকাছি কেউ একজন ব্যথা পেয়েছে, তার সামনে কেউ একজন কাঁদছে, কিন্তু তার প্রতি যে একটা সহানুভূতি অথবা সহমর্মিতা, এগুলো কোনোভাবেই সে প্রকাশ করছে না। দ্বিতীয় লক্ষণগুলো হলো ভাষা এবং যোগাযোগের সমস্যা। আমি আগেই বলেছি, এরা কথা বলা শিখবে বিলম্বে, মোটেও শিখবে না অথবা অসম্পূর্ণভাবে শিখবে। যদি কোনো কথা বলে, দেখা যায় ওরা একই কথা বারবার বলতে থাকে। এমনও হতে পারে আপনি কোনো একটা প্রশ্ন করেছেন, আপনার সেই প্রশ্নকেই সে পুনরাবৃত্তি করছে, রিপিট করছে, উত্তর দিচ্ছে না। আমরা অনেক সময় বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, ইঙ্গিত আকারে অনেক ভাব প্রকাশ করি, এদের মধ্যে সেই প্রবণতা দেখা যায় না। এরা কথোপকথন চালিয়ে যেতে পারে না। হয়তো দু একটা কথা বলল, কিন্তু এরা সেটা কন্টিনিউ করতে পারে না।
তৃতীয় যে সমস্যা দেখা যায় সেটি হলো পুনরাবৃত্তিমূলক আচরণ, রিপিটেটিভ বিহেভিয়ার। ওরা কি করে? একই কাজ বারবার করতে থাকে। আপনি তাকে একটা পুতুল খেলতে দিয়েছেন, ধরুন একটা খেলনা পুতুল, একটা খেলনা পাখি দিয়েছেন, দেখা যাবে সে ওই একটা নির্দিষ্ট খেলনার প্রতি ওর আগ্রহ, সারাক্ষণ সেটি নিয়েই খেলবে। শুধু সেটি নয়, দেখা যাবে ওই খেলনা পাখির হয়তোবা ঠোঁট ধরেই সে খেলছে, অথবা খেলনা পাখির লেজ ধরেই সে খেলছে, অন্য কোনো দিকে আগ্রহ নেই। একই কাজ রিপিটেডলি করবে। একটা নির্দিষ্ট রুটিন তার আছে। সকালবেলা ঘুম থেকে উঠল, ব্রাশটা হাতে নিয়ে ব্রাশ করবে, ব্রাশ করার পর ব্রাশ নিয়ে খেলবে। প্রতিদিন একই কাজ করবে। আপনি যদি চেষ্টা করেন ওর রুটিনটায় বাধা দিতে, সে ভীষণভাবে বিরক্ত হবে, রেগে যাবে, মাঝে মধ্যে আক্রমণাত্মকও হয়ে উঠতে পারে। শব্দ বা আলোর প্রতি এদেরকে অতিরিক্ত সংবেদনশীল দেখা যায়। কোনো একটা শব্দের প্রতি ভীষণভাবে সে প্রতিক্রিয়া দেখাবে, অথবা আলোর প্রতি প্রতিক্রিয়া দেখাবে। আবার উল্টাও হতে পারে, দেখা যাবে কোনো প্রতিক্রিয়াই নেই, যেটি প্রত্যাশিত সেই প্রতিক্রিয়া সে দেখাচ্ছে না।
অটিজমের চিকিৎসা কি?
মনে রাখা প্রয়োজন, অটিজম কোনো নিরাময়যোগ্য সমস্যা নয়। একটি ওষুধ দিয়ে ভালো করার মতো এটি রোগ নয়। তবে বিভিন্ন চিকিৎসা ও থেরাপির মাধ্যমে আক্রান্ত ব্যক্তির শেখা, আচরণ এবং বিকাশে সহায়তা করা সম্ভব। এই চিকিৎসাগুলোর মধ্যে রয়েছে বিহেভিয়ারাল থেরাপি, যার মাধ্যমে শিশুর আচরণগত দক্ষতা উন্নয়ন করা সম্ভব, স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ থেরাপি, যার মাধ্যমে শিশুর ভাষা এবং যোগাযোগের উন্নয়ন ঘটানো সম্ভব, এবং অন্যান্য বিকাশমূলক সহায়তা, যার মাধ্যমে শিশুটিকে সমাজে চলনসই হিসেবে গড়ে তোলা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কত তাড়াতাড়ি অটিজম সমস্যাটি নিরূপণ করা হয় এবং কত দ্রুত তাকে যথাযথ বিশেষজ্ঞ অথবা বিশেষায়িত কেন্দ্রে নিয়ে তার চিকিৎসা শুরু করা হয় তার উপরই নির্ভর করবে ভবিষ্যতে সে কতটুকু উন্নতি করতে পারবে এবং স্বাভাবিক জীবনের মতো কাজ চালিয়ে নিতে পারবে। আমি চমকপ্রদ দুটো উদাহরণ দিয়ে আজকের আলোচনা শেষ করব। আমি যখন কানাডায় কাজ করি, আমার বাড়িতে বড় ধরনের একটা সমস্যা হয়েছিল ইলেকট্রিসিটির জন্যে। আমি অনলাইনে একজন ব্যক্তির নাম্বার পেয়ে তাকে ফোন করি। সে আমার বাড়ি আসে, কাজ শেষ করে, 24-25 বছরের টকবকে তরুণ, সুন্দর সমাধান করে দিল। তাকে আমি বসে কিছুক্ষণ গল্প করলাম, ওকে জিজ্ঞেস করলাম, তুমি কতটুকু পড়াশোনা করেছ? ও বলল, আমি হাই স্কুল শেষ করে ভোকেশনাল ট্রেনিং নিয়েছি, এখন আমি পেশাগতভাবেই হাউসকিপিংয়ের এই প্রবলেমগুলো সলভ করি, electricity, fridge, air conditioner, room heating, এই কাজগুলো আমি করি। আমি বললাম, তুমি ইউনিভার্সিটি পড়োনি কেন? বলে, আমি তো অটিস্টিক। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, সে আমাকে নিজে থেকে না বললে আমি কখনোই বুঝতে পারতাম না সে অটিস্টিক। এবং সে জানালো খুব ছোটবেলায় সমস্যাটি ধরা পড়েছে এবং তখন থেকেই সে একটি নির্দিষ্ট বিশেষায়িত কেন্দ্রে তার নানা ধরনের চিকিৎসা, শিক্ষা, প্রশিক্ষণ এবং থেরাপি এগুলো চালিয়ে এসেছে। আজকে সে বলতে গেলে স্বাভাবিক জীবনেই কাজকর্ম চালিয়ে যাচ্ছে। দ্বিতীয় উদাহরণ যেটি, অতি সম্প্রতি ইংল্যান্ডে আমার এক শিশু রোগীর মা একটু কম কথা বলে, চুপচাপ থাকতে পছন্দ করে, এমনিতেই হাস্যোজ্জ্বল। আমাকে আমার নার্সিং টিম জানালো, ওর সাথে তুমি একটু সময় দিয়ে কথা বলবে, ওকে একটু সময় নিয়ে বুঝিয়ে বলবে বাচ্চার সমস্যা। আমি বললাম, কোনো কারণ আছে? বলে যে হ্যাঁ, কারণ আছে। কারণ হলো সে অটিস্টিক, শিশুটির মা অটিস্টিক। আমি তার সঙ্গে তার আগেই বেশ কয়েকবার বসেছি, আলোচনা করেছি। আমি কখনোই বুঝতে পারি নাই তিনি একজন অটিস্টিক মা। পরে জেনেছি তিনি পিএইচডি ডিগ্রিধারী, সমাজ কল্যাণে পিএইচডি ডিগ্রিধারী। আপনাদের নিশ্চয়ই আর বুঝিয়ে বলতে হবে না, উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা গেলে একজন অটিজম আক্রান্ত শিশু কোথায় গিয়ে পৌঁছাতে পারে। আমি বলবো না সবাই পিএইচডি ডিগ্রি নিতে হবে, সবাইকে ইউনিভার্সিটির সর্বোচ্চ ডিগ্রি নিতে হবে, তবে বেশিরভাগ শিশুই উপযুক্ত পদ্ধতি এবং ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একটা নির্দিষ্ট পর্যায়ে পৌঁছাতে পারে, পৌঁছাতে পারবে।
অটিজম নিয়ে আলোচনা শেষে আমাদের বার্তা।
আসুন, অটিজম সম্পর্কে ভীত সন্ত্রস্ত না হয়ে আমরা সচেতনতা গড়ে তুলি, সামাজিক আন্দোলন গড়ে তুলি, আক্রান্ত শিশুটিকে সাহায্যের হাত বাড়িয়ে দেই, তার পরিবারের প্রতি সহমর্মী হই, সহানুভূতিশীল থাকি। অটিজম কোনো অভিশাপ নয়, এটি আক্রান্ত শিশুর মা বাবার কর্মের কোনো ফল নয়, এটি নিতান্তই শিশুর মস্তিষ্কের বিকাশজনিত একটি সমস্যা। উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে যার সমাধান অনেকাংশেই সম্ভব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে। অনেক ধন্যবাদ।